আর আপনারা অলরেডি আপনাদের সহকর্মীরা আমাকে অবগত করেছে বাজার বিভিন্ন বিষয়গুলো নিয়ে। সেই বিষয়গুলো যখন সামনে চলে আসবে, আলটিমেটলি আপনারা যেটা চাচ্ছেন তারা কিন্তু থাকবে না। আর সেই জিনিসটা আমাদেরকে এনশিওর করতে হবে, জাস্টিস এবং ফেয়ারনেস, সেটা আমাদেরকে করার জন্য আমরা বিশ্বাস করি। কারণ জাস্টিস এমন একটা জিনিস, আজকে যদি কারোর প্রতি অবিচার হয়ে থাকে, আগামীকালকে আমি আপনি তা সেই অবিচারটা আমার প্রতি হতে পারে। তো সেই জন্য আইন যেহেতু সবার জন্য সমান এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ সবারই আছে, আলটিমেটলি আপনার যে অভিযোগ এবং অভিযোগের যে প্রমাণ আমি শুনেছি, আলটিমেটলি তারা কিন্তু এই তদন্ত পরীক্ষা শেষে তারা কন্টিনিউ করবে না। তো সেই প্রসিডিউরটা যেটা আছে, কোম্পানি ম্যানেজমেন্টও এগ্রি করেছে যে তারা জাস্টিস এবং আইনসম্মতভাবে শোকজ সাসপেনশন তাদেরকে জারি করে দিবে। কালকে থেকেই তারা ফ্যাক্টরিতে থাকবে না এবং আপনাদেরকে নিয়ে যে তদন্ত কমিটিটা হবে সেখানে আপনাদের প্রতিনিধিও থাকবে, কর্তৃপক্ষের প্রতিনিধি থাকবে, ম্যানেজমেন্টের প্রতিনিধি থাকবে।
আমরা স্থায়ী বহিষ্কার চাই,
কেন এখানে কোনো ধরনের আপনাদের আশঙ্কা বা শঙ্কা যে তারা হয়তো আবার ফিরে আসবে, তো সেই শঙ্কাটা যেন না কাজ করে নিরপেক্ষভাবে এই তদন্তটা হবে এবং সেটা আইন মেনেই হবে।
স্থায়ী বহিষ্কার চাই, আমরা লিখিতভাবে স্থায়ী বহিষ্কার চাই। ছয় হাজার ওয়ার্কারের সবাই বলতেছে
মালিক স্যার ফুল কতটা শুনছিলেন? আপনারা কি মালিক স্যারের কথা শুনতে চান? মালিক স্যারের কথা কি শুনতে চান আপনি?
একদিনে বহিষ্কার করা হয়েছে। আর এতগুলো বলতেছে একদিনে বহিষ্কার করা হয়েছে তাকে।
Quiet please. Quiet please.
একজন থাকিলে তো শত্রু আছে।
Please আপনারাও প্লিজ আপনারাও What happened? We have the right as a man, as a management to know what has happened.
আপনারা দেখতেছেন কোম্পানির মালিক সরাসরি কথা বলতেছে। কোম্পানির মালিকের নাম হচ্ছে কাইমাই।
আমি আসছি, তারপর তোমরা
If I don't know what has happened, how can I make a decision? Why twenty-one demands? Within forty minutes, I can give decision on the twenty twenty, which you are all happy about. Because all those things I know very clearly that will create some concern from you guys, inconveniences, some fairness between some and the others.
তো আইন তো আমরাই তো এটা ভেঞ্চুরা আমরাই তো সবাই ঠিকই
Because I know what happened.
আইন নাই, এইটা
I cannot make the decision without I don't know what happened. That is my last standpoint. What we have replied officially with my signature on it, company copy.
বলে কথা তোমরা বুঝি দেন, তোমরা তোমার কথাটা
সরাসরি কোম্পানির মালিক শ্রমিকদের মাঝে কথা বলতেছে।
You have to think about whether it's a yes or no.
কি ও বুঝিয়েও দিবে না পাগলা, তুই জানিস উল্টা বুঝে দিবে না।
If yes,
তুই কইলে খারাপ খারাপ করে এটা করে কইবে না, অন্য অন্য বুঝান দিয়ে কইবে না না আচরণ খারাপ না হালকা পাতলা করে, ওইটা নিয়ে মন খারাপ করে কথা বুঝি না, ওইটা ভাষণ দিবে।
please resume to work starting tomorrow. Normally, not gathering. If no,
এখনো আপোষ সিদ্ধান্ত হয় নাই, এখন কথা চলতেছে,
I will shut down the factory until
আনতে হবে।
further notice. Mind you, listen, mind you,
দোভাষী আছে, কথা বুঝিয়ে দেয়।
মানছে
yesterday because of the absenteeism, the factory has no operation.
মানছে।
এই যে ওনার সাইটে যিনি আছে উনি দোভাষী।
Today again is about absenteeism. The factory is not operating. Or these two days or consecutive days, because of absenteeism, factory is not open. All will be impact your income because it is count as absenteeism.
সমস্যা হইবে বেশি। দোলাবাড়ি ডাঙ্গাবাড়ি কাম
ফ্যাক্টরিতে যা ঘটে সেই বিষয়ে জানার অধিকার ম্যানেজমেন্টের আছে এবং সেইটার উপর ভিত্তি করে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয়। আপনাদেরকে যে মেসেজগুলা বা আপনারা যে ডিমান্ডগুলো দিচ্ছেন, সেই ডিমান্ডগুলা স্যার প্রত্যেকটা একটা একটা করে পর্যালোচনা করে ডিসিশন জানাচ্ছেন। আজকে আপনাদের সর্বশেষ যে ডিমান্ডটা ছিল সেইটার বিষয়ে ম্যানেজমেন্টের জানার অধিকার আছে। যদি না জানতে পারে তাহলে ম্যানেজমেন্ট কিভাবে সিদ্ধান্ত নেবে?
এবং ফ্যাক্টরি রান করার জন্য, ফ্যাক্টরি চালানোর জন্য ম্যানেজমেন্টের পর্যাপ্ত তথ্য যদি না পায় তাহলে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিতে পারে না। যে একুশটা ডিমান্ড দেওয়া হয়েছিল তার মধ্যে সর্বশেষ যে বিশটা ছিল, প্রতিটা বিষয় সম্পর্কে ম্যানেজমেন্ট অবগত ছিল যে এইটা হচ্ছে কিংবা এটা হচ্ছে না।
লেদারের কাজ হয় এখানে, লেদারের কাজ হয় আপু।
সেই জন্য সেইটার উপরে ভিত্তি করে তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে দেওয়া সম্ভব হয়েছে। কিন্তু যেই বিষয়টা সম্পর্কে ম্যানেজমেন্ট পরিপূর্ণভাবে জানে না, সেই বিষয়ে ম্যানেজমেন্টের অবশ্যই এই অধিকার আছে যে সম্পূর্ণ কি ঘটছে বা না ঘটছে সে সম্পর্কগুলো জানা। গতকালকে ফ্যাক্টরি বন্ধ ছিল, কারণ আমরা কাজে আসি নাই। আজকে ফ্যাক্টরি এখন পর্যন্ত বন্ধ আছে, কারণ আমরা এখনো ফ্যাক্টরির বাইরে আছি। যদি ম্যানেজমেন্টে জানার জায়গার এই অধিকারকে আপনারা সম্মান না করেন, তাহলে ফ্যাক্টরি ম্যানেজমেন্টের আর কোনো অপশন থাকবে না ফ্যাক্টরি বন্ধ করা ছাড়া।
কোম্পানির মালিক মানে কোম্পানির ম্যানেজমেন্টের সমস্যার কারণে উনি কিছু ইনফরমেশন গ্যাপ থাকার কারণে উনি এখন বলতেছে কোম্পানি বন্ধ করে দিতে হবে। এটা শ্রমিকরা মানতে নারাজ।
Violation escalated contrary to humans and also company assets. Company will take illegal processes.
ও স্যার, আমাদের বেলা কয় গেটের বাইরে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, তুই চলে যা। এখন কেন হচ্ছে না? কইলে হবে, কইলে হবে।
ও স্যার,
সবাই বসো।
পনেরো দিন সময় লাগে না, ওখানে আইন নাই, আর এখন এই সাতজন আইন লাগে।
ভাই বসো বসো।
আমরা তৈরি করবো।